নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি মন্ত্র দেব, যে মন্ত্রটা দিয়ে আপনারা সব রকমের কাজ এবং ঝাড়ন, যেটাকে নিকাশ করা বলা হয়, নিকাশের কাজ সবই কিছু করতে পারবেন এই মন্ত্রটা দিয়ে, ঠিক আছে? তো যাক, ভিডিওতে আমি আজকে অনেক দিন পর, সেজন্য একটি খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র, এটা সবার কাজে লাগবে, যে কোনো মানুষের উপরেই এই জিনিসটি ঝাড়ার জন্য এবং নিকাশ করার জন্য এবং চালান করার জন্য করতে পারবেন। এই মন্ত্রটা আমি বলছি, আপনারা মন দিয়ে শুনে নিন। ওঙ্কারে ওঙ্কারে অমুকের অঙ্গে দোষ রহিয়াছে চারিপাশে, ছাড়িবে ধীরে ধীরে, একবারে না ছাড়িবে, দুইবারে না ছাড়িবে, তিনবারে ছাড়িবে। চৈতন্য কোটি চৈতন্য অবতার ধরিবে, ইহকালী ইহরাম তিশালকুটির দেবতা বলে একসঙ্গে পালাম। অঙ্গ ছাড়ে রধি রধি, অমুকের অঙ্গ ছাড়ো ছাড়ো, এক লাথি দিয়া তোরে পাঠাবো যমের ঘর। যম ঘর যাইব তুই, করিব নানা খেলা। অমুকের অঙ্গ ছাড়িয়া আগুনে ফালা। কি আগুনে ফালা? রাম বলে হরি হরি, কৃষ্ণ বলে হার, অমুকের অঙ্গ ছাড়িয়া যা তুই বৈকুণ্ঠ পার। দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই। এইটুকু হলো মন্ত্র। যারা চালাতে চাচ্ছেন অবশ্যই চালান। যে কোনো মানুষের উপরে যে কোনো দোষ দোষী থাকলে এই মন্ত্রটা দিয়ে আপনারা কাজটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যে কোনো মন্ত্রে যে কোনো দোষের জন্য এই মন্ত্রটা খাটা যাবে, কোনো অসুবিধা নেই। আপনারা ঝাড়ফুঁক করুন কিংবা নিকাশের জন্য কাজ করতে হলে, আমি নিকাশের নিয়মটা বলছি যে নিকাশে কাজ করতে হলে কিভাবে করতে হবে।
7টা মালভোগ কলা লাগবে। 7টা মালভোগ কলা, 7টা তুলসী পাতা, 7টা মান্ডা হোক কিংবা বাতাসা, চিনি, দুধ, 7টা ফুল, এটা দিয়ে তাকে ঝেড়ে দিয়ে এটিকে চালান করে দিতে পারবেন। আপনি যদি মনে করেন এর ভিতরে ঘোড়া দেবেন, পরি রথ দেবেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মন্ত্র একবার একবার করে সাতবার সাতবার করে প্রতিটাতে সাত সাতবার করে বলতে হবে, ঠিক আছে? তো আমি নিয়মটা সব বললাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কোন ধরনের মন্ত্রের প্রয়োজন আছে। অনেক দিন থেকে ভিডিও আসেনি, কমেন্টও আমার কাছে সেরকম আসেনি। তো আপনারা যদি চান তাহলে এই জিনিসটা মুখস্থ করে নিয়ে চালাতে পারবেন এবং খাতায় যদি লিখে রাখেন, দেখে দেখে যদি কিছু করেন তাও কোনো অসুবিধা নেই, করতে পারবেন, ঠিক আছে? তো জয় নিতাই, নমস্কার।